ফার্স্ট কলে আনসোল্ড, শেষে গিয়ে কলকাতা নাইট রাইডার্সের মনে হলো আমাদের একজন অধিনায়ক লাগবে। ব্যাস, ajinkya rahane বনে গেলেন আইপিএল চ্যাম্পিয়ন দলের অধিনায়ক। অথচ আইপিএলের আগের ফর্ম বলছে একাদশেও সুযোগ পাওয়া কঠিন তার। গেল আসরে ২০-এর মতো গড়ে করেছেন 242 run, strike rate 123। Chennai Super Kings আর তাকে রিটেইন করেনি। তবে এর আগের বছরেই তিনি ছিলেন তুখোর ফর্মে। 172 স্ট্রাইক রেটে সেবার সিএসকের হয়ে করেন 326 রান, গড় 32। মানে আইপিএলের বিবেচনায় তাকে একেবারেই অচল বলার সুযোগ নেই। সর্বশেষ সৈয়দ মুশতাক আলী ট্রফিতে 164 স্ট্রাইক রেটে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন আজিঙ্কা। ফলে তার অন্তর্ভুক্তি নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়, আর অধিনায়কত্ব তো তার অস্তিত্বের সাথেই মিশে আছে।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
তারপরেও বাস্তবতা হলো ajinkya rahane টি-20 ক্রিকেটের প্রচলিত মারকাটারি সংস্করণের বিপরীতে ধীর স্থির, কৌশলী এবং টেকনিক্যালি পরিশীলিত একজন ব্যাটার। কিন্তু কেকেআর তার ব্যাটিংয়ের চেয়েও বেশি গুরুত্ব দিচ্ছে তার নেতৃত্বগুণকে। রাহানের নেতৃত্বে স্থিতিশীলতা আর শৃঙ্খলার যে ছাপ পাওয়া যায়, সেটাই তাকে কেকেআরের জন্য আদর্শ নেতা করে তুলেছে। তার নেতৃত্ব দলে একটা বাড়তি অরা যোগ করে। 2020-21-এ বর্ডার গাভাস্কার ট্রফিতে যখন বিরাট কোহলি অনুপস্থিত ছিলেন, তখন রাহানের নেতৃত্বে ভারত অসাধারণভাবে কামব্যাক করে। ঐতিহাসিক টেস্ট সিরিজ জয় করে অস্ট্রেলিয়ায়। সেই সফরে তার ঠান্ডা মস্তিষ্ক আর নিখুঁত সিদ্ধান্ত ভারতের জন্য ম্যাজিকের মতো কাজ করেছিল। আইপিএলেও রাহানের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা রয়েছে। রাজস্থান রয়্যালসের অধিনায়ক হিসেবে তিনি বেশ কয়েক মৌসুম কাটিয়েছেন, যদিও আক্রমণাত্মক ক্রিকেটের ধারায় চলে এসেছে, যেখানে আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আইয়ারদের মতো খেলোয়াড়রা ভয়ডরহীন ক্রিকেট খেলেন। কিন্তু দলের ভেতরে স্থিরতা ধরে রাখতে এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে একজন ঠান্ডা মাথার নেতা প্রয়োজন। রাহানের ওপর এজন্যই কেকেআরের ভরসা। তরুণ প্রতিভাদের দিক নির্দেশনার প্রয়োজন, সেই পথটা দেখানোর কাজ রাহানের চেয়ে ভালো আর কেই বা করতে পারবেন। রবিউল ইসলাম রনি, Khela 71।